মাসনি Yamaha F Z S V two দুই হাজার বাইশ মডেল, মাত্র আঠারো হাজার কিলোমিটার রানিং, দুই বছর নাম্বার করা আছে, smart card digital number plate, একদম ফ্রেশ কন্ডিশনের bike. Yamaha F Z S V two V two F I bike, দুই বছরের নাম্বার করা, smart card digital number plate লাগানো আছে, মাত্র আঠারো হাজার কিলোমিটার রানিং, একদম ফ্রেশ বাইক। তো আসলে এ- এটার জন্য অনেকেই আমাকে ইনবক্সে মেসেজ করে বলেন, ভাই Yamaha F Z S V two আছে কিনা, ভাই ব্ল্যাক নাইটটা, ডার্ক নাইট কালারটা আসলে আছে কিনা। তো এই মুহূর্তে আমাদের শোরুমে আছে, অ্যাভেলেবেল আছে এই বাইকটা, দুই বছরের নাম্বার করা, smart card digital number plate, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। আর এই বাইকটার প্রাইস পড়বে দুই লক্ষ দশ হাজার টাকা। তো অবশ্যই যারা ভিডিও দেখে দেখে আসবে তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট দেওয়া হবে। তো অনেকে যারা এই বাইকটা খুঁজছেন, আমাদের শাহজালাল মোটর বাইক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এই বাইকটা। আর এই বাইকটার প্রাইস পড়বে মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা। তারপরে আসলে দাম বার্গেনিং করে কমে নিতে পারবেন। তো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনারা আসলে বি- আমাদের শোরুমে আসার পর বাইকটা দেখে টেস্ট ড্রাইভ দেওয়ার পরে তারপরে আপনার চয়েস হলে বা- দাম বার্গেনিং করে কমে নিতে পারবেন। আসলে আমার দেখা যায় যে অনেক ভাই আমার ফ্রেন্ড যারা আছেন, ভিডিও দেখে আসার পরে বাইক না পেয়ে চলে যেতে হয়। তো অবশ্যই যারা- যারা ভিডিও দেখবেন এবং বাইক কিনতে ইচ্ছুক, সরাসরি আপনারা কল দিয়ে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। একদম ফ্রেশ কন্ডিশনের বাইক,
ফ্রেশ বাইক, খুব ভালো বাইক, যেমন গাড়ি যেমন মানুষ ফিটফাট সবাই বা দুয়ার হইল।
একদম ফ্রেশ কন্ডিশনের বাইক,
আবার জানে।
ডার্ক নাইট, মাত্র আঠারো হাজার কিলোমিটার রানিং, দুই লক্ষ দশ হাজার টাকা আস্কিং প্রাইস। অবশ্যই আপনারা যারা এই মুহূর্তে বাইক খুঁজছে, এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে আমাদের মোটরবাইক শোরুমে বেশ কিছু কাস্টমার। তো এটা হলো Yamaha F Z S V two, একদম নিউ কন্ডিশনের বাইক, ডার্ক নাইট কালারের, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ঈদের বিশেষ অফার। তো অবশ্যই যারা আপনারা ভিডিও দেখে আসবেন তাদেরকে স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে। তো ধন্যবাদ সবাইকে।